আপনারা যারা ফেসবুকে রিলস আপলোড করেন, তাদের ক্ষেত্রে পাঁচটা নিয়ম প্রযোজ্য। 1 নম্বর হলো, আপনি যে রিলসগুলো আপলোড করেন সেগুলো যাতে লো কোয়ালিটির কন্টেন্ট না হয়, অর্থাৎ নির্দিষ্ট পিক্সেল, সাইজ, ক্লিয়ার, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে আপলোড করতে হবে। তবে এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ভিডিওগুলো যাতে হরিজন্টাল না হয়, অর্থাৎ ভার্টিক্যাল হতে হবে, এই সাইজের, লম্বা লম্বি এভাবে, এরকম না, আনুভূমিক না। হ্যাঁ। 2 নম্বর হলো, আপনি যে রিলসগুলো আপলোড করেন সেই রিলসগুলোর মধ্যে একটা ধারাবাহিকতা বজায় রেখে পাবলিশ করতে হবে। একটা নির্দিষ্ট সময় মেনটেন করে যদি আপনি রিলসগুলো আপলোড করেন, তাহলে আপনার রিলসগুলো ভাইরাল হতে বাধ্য। 3 নম্বর হলো, রিলসগুলোর মধ্যে আপনার বৈচিত্র্য আনতে হবে, অর্থাৎ আপনি একঘেয়েমি বা এক প্রকারের টাইপের রিলসগুলো আপলোড না করে আপনার বিভিন্ন বিষয় আপনি নিতে পারেন, যেমন শিক্ষণীয় নিতে পারেন, তারপর জনসচেতনমূলক নিতে পারেন, কিংবা ট্রেন্ড, বর্তমান যে ট্রেন্ড, ওই ট্রেন্ডগুলো হিসাব নিয়ে আপনার ভিডিওগুলো আপনি বানিয়ে আপনি ফেসবুকে রিলস আকারে মেনটেন করে ছাড়তে পারেন। 4 নম্বর হলো, আপনি যে রিলস আপলোড করেন, আপনাকে হিসাব রাখতে হবে যে, বা আপনাকে মনে করতে হবে যে আপনি একজন trend setter. Trend setter মানে হলো আপনার এমন video quality content বানাবেন যে কোয়ালিটির কন্টেন্টগুলো দেখে মানুষ নতুন ফ্যাশন এবং আইডিয়াগুলো ধারণা নিতে পারে। কারণ নতুন আইডিয়া এবং ফ্যাশন নিয়ে যদি আপনি ভিডিওগুলো লোড করেন, তাহলে আপনার থেকে অনেক ফলোয়ার বা ফ্রেন্ডরা আপনার থেকে শিখবে এবং তারাও এরকম সুন্দর করে পরবর্তীতে আপনাকে দেখে দেখে নিজেদের কাজগুলো করে নিতে পারবে। 5 নম্বর হলো, আপনার ভিডিওগুলো যারা দেখে তাদেরকে সবসময় আপনি কি পছন্দ করছে, কোনটা শেয়ার করছে, কিংবা কোন বিষয়গুলোর প্রতি বেশি আপনাকে ইন্টারেস্ট দেখাচ্ছে, সেই বিষয়গুলো আপনাকে মেনটেন করতে হবে। এই জন্য মাঝে মাঝে আপনার ভিডিওগুলোর কন্টেন্ট কীরকম, মানুষজন কীভাবে পছন্দ করছে বা কতটুকু শেয়ার করছে, এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে আপনার ভিডিওগুলোর প্রতি একটু মাঝে মাঝে নজর দিতে হবে। এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে বোঝা যাবে যে আপনার রিলসের কন্টেন্ট যেগুলা, সেগুলা যথাযথভাবে হচ্ছে বলে বোঝা যাবে। ধন্যবাদ সবাইকে।